আমরা নেই না আছি, আমার মনে হয় আপনাদের যে গতকাল সহ বিগত সময়ে আপনারা যে নিউজ করছেন সেই নিউজে উঠে এসেছে। কিন্তু আপনাদের মাধ্যমে একটি বিষয় স্পষ্ট করতে চাই, ছাত্রদল এখানে কোনো ক্রেডিট নিতে যাচ্ছে না। আমরা আমাদের ব্যানার ব্যবহার করে কিংবা ছাত্রদল কোনো ক্রেডিট নিতে চাচ্ছে না। আমরা চাই এই একটি যৌক্তিক আন্দোলনের শেষ পরিণতি হোক এবং আমরা চাই, ছাত্রদল চায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারেই এই আন্দোলন সফল হোক এবং এই কোটা প্রথা বিলুপ্ত হোক এবং তাদের দাবি পূরণ হোক। সেখানে আমরা আলাদাভাবে এই মুহূর্তে আরেকটি বিষয় বাস্তবতা আমি আপনাদের উল্লেখ করি, আপনারা অবগত রয়েছেন, বিগত 16টি বছর এই ছাত্রদল এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করছে, সংগ্রাম করছে, গুম হচ্ছে, প্রতিনিয়ত তারা হামলা মামলার শিকার হচ্ছে। বাংলাদেশের একটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের একজন কর্মীকে কোনো হলে থাকতে দেওয়া হয় না এবং সেই ধরনের একটা ফেসিবাদী কায়েম রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠেছে, সেগুলো আপনারাই আপনাদের মিডিয়াতে তুলে নিয়ে আসেন মাঝে মধ্যে। তো সেখানে সেই বাস্তবতায় আজকে আমরা যদি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের ব্যানারে কয়েক হাজার নেতাকর্মী নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করি, এই পুরো ইস্যুটাই ভিন্ন খাতে চলে যাবে। সেজন্য আমাদের আনুষ্ঠানিক সিদ্ধান্ত এই ইস্যুতে, এই কোটা প্রথা, কোটা বিরোধী আন্দোলনের ইস্যুতে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের এই ব্যানারেই সর্বাত্মক অংশগ্রহণ করবে। সেখানে কে কি বললো সেটা আমাদের কোনো আসে না, আমরা আমাদের মতো করে তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি, সর্বাত্মকভাবে তাদের পাশে রয়েছি, সর্বাত্মকভাবে ছাত্রদল তাদের পাশে থাকবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন গত 15ই জুলাই 2024 বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল সহ মল চত্বর, ভিসি চত্বর এবং বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিভিন্ন জায়গায় ছাত্রলীগের সন্ত্রাসীরা সাধারণ শিক্ষার্থীদের উপর তাণ্ডব লীলা চালিয়েছে। আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে ছাত্রলীগের এই নির্বিকার হামলা থেকে ছেলে মেয়ে নির্বিশেষে কেউ রক্ষা পায়নি। বিশেষ করে আমাদের শিক্ষার্থী বন্ধুদের উপর ছাত্রলীগের সন্ত্রাসীরা বর্বরতম হামলা চালিয়েছে। সারা দেশে এসব হামলায় অন্তত 1000-এর বেশি শিক্ষার্থী আহত হয়েছে। এদের মধ্যে শতাধিক নারী শিক্ষার্থী রয়েছে। কয়েকজনের অবস্থা বেশ আশঙ্কাজনক। অনেকেই এই মুহূর্তে বিভিন্ন হাসপাতালের আইসিইউতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জনগণের ম্যান্ডেটবিহীন এই অবৈধ সরকারের অবৈধভাবে ক্ষমতা দখল করে রাখার গত 15 বছরে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রলীগ ত্রাসের রাজত্ব কায়েম করেছে।
রাষ্ট্রের সকল অন্যায় অত্যাচারের পক্ষে এই সংগঠনটি লাঠিয়ালের ভূমিকা পালন করে যাচ্ছে। ছাত্রলীগের এহেন সন্ত্রাসী কার্যক্রমের কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ বিঘ্নিত হবার পাশাপাশি শিক্ষা কার্যক্রমও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারই সর্বশেষ দৃষ্টান্ত হচ্ছে গত 15ই জুলাই। বাংলাদেশের ইতিহাসে এই দিনটি একটি কালো অধ্যায় হয়ে থাকবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পরিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের সাথে সংহতি প্রকাশ করে আজ থেকে কোটা প্রথা বাতিলের এই দাবিতে সব সময় মাঠে থেকে লড়াই করার প্রতিশ্রুতি দিচ্ছে। একই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আন্দোলনরত সকল শিক্ষার্থীদেরকে বৈষম্যমূলক কোটা ব্যবস্থার মূল উৎস তথা অবৈধ ফেসিবাদী এই সরকার হটিয়ে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা তথা সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার ভিত্তিক একটি সমাজ ও রাষ্ট্র বিনির্মাণে এগিয়ে আসতে উদাত্ত আহ্বান জানাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করে, কেবলমাত্র প্রকৃত মেধাবীরাই পারে এই দেশকে সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে।